রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কালো জিরা মৃত্যু ব্যতীত সকল রোগের মহাঔষধ। আসুন আমরা একটু জানার চেষ্টা করি আসলে কালো জিরা কি, এটা কিভাবে কাজ করে এবং এর থেকে কিভাবে উপকারিতা আমরা পেতে পারি। কালো জিরা এটা একটা মশলা জাতীয় উদ্ভিদ থেকে এই কালো জিরাটা আসে এবং এই কালো জিরার ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস যেটা, যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। অ্যান্টিঅক্সিডেন্টের পাশাপাশি এখানে বিভিন্ন আয়ন, হ্যাঁ অনেক কিছু থাকে, লৌহ, ফসফরাস, জিঙ্ক ইত্যাদি অনেক কিছু অনেক পরিমাণে থাকে। মেইন কথা যেটা, যে প্রচুর পরিমাণে কালো জিরাতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তো এই অ্যান্টিঅক্সিডেন্টটার মেইন ভূমিকা কি, যে আমাদের বডিতে ফ্রি রেডিকেল তৈরি হয়। আপনারা অনেকেই জানেন যে ক্যান্সার তৈরির একটা মেইন মেকানিজম বা মেইন কারিগর হিসেবে কাজ করে ফ্রি রেডিকেল। আমাদের যে চুল পাকানো থেকে শুরু করে আমাদের স্কিনে যে বয়স্ক ভাব চলে আসা, দাগ দাগ ছোপ চলে আসা, এই যে বিষয়গুলা, এই বিষয়গুলা কিন্তু করে ফ্রি রেডিকেল। তো আমরা যে অ্যান্টিঅক্সিডেন্ট যেটা আছে কালো জিরাতে, এই অ্যান্টিঅক্সিডেন্টটা ফ্রি রেডিকেলগুলোকে ডিস্ট্রয় করে দেয়। তাহলে এই যে অ্যান্টিঅক্সিডেন্ট, এই অ্যান্টিঅক্সিডেন্টের কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হেলথ বেনিফিটস আছে। আমি যদি একদম মাথা থেকে শুরু করি, যাদের চুল পড়ে যাচ্ছে, যাদের চুল পেকে যাচ্ছে, তারা কালো জিরার তেল ইউজ করতে পারেন। এক্ষেত্রে কালো জিরা যেহেতু একটু খুবই ঠিক হয়, আপনারা সমপরিমাণ নারিকেল তেল মিশিয়ে নিয়ে মাথায় মাখতে পারেন, তাহলে এটা ইজিলি ইউজ করা যাবে। হ্যাঁ, যাদের স্কিন কালো হয়ে যাচ্ছে, যাদের স্কিনে বিভিন্ন দাগ স্পট, তারা কালো জিরা ব্যবহার করতে পারেন। যাদের মেদ, ভুঁড়ি, চর্বির সমস্যা, শরীর মুটিয়ে যাচ্ছে, একটা গবেষণায় দেখা গিয়েছে শুধু কালো জিরা অথবা কালো জিরার তেল যারা ইউজ করে, যারা খায়, এদের ওজন কমানোর যে হারটা রয়েছে, ওজন কমানোর এই হারটা তুলনামূলকভাবে অনেক বেশি, অর্থাৎ তাদের ওয়েট অনেক দ্রুত কমে যাচ্ছে। এছাড়া যাদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, অন্যান্য সমস্যা আছে, এই সকল ক্ষেত্রেও কালো জিরার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। যাদের হার্টে চর্বি জমা হচ্ছে, রক্তনালিকাগুলো ন্যারো হয়ে যাচ্ছে, এইগুলো প্রতিরোধেও কালো জিরার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইভেন ইভেন সেক্সুয়াল ডিসঅর্ডার, হ্যাঁ, সেক্সুয়াল ইম্পর্টেন্সি থেকে শুরু করে আরও বিভিন্ন সমস্যার ক্ষেত্রে কালো জিরার খুবই ভালো একটা ভূমিকা আছে। তাহলে এত এত হেলথ বেনিফিট, এবং সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যে শরীর থেকে ক্যান্সার প্রতিরোধকারী অ্যান্টিঅক্সিডেন্ট থেকে শুরু করে আপনার রোগকে বুড়িয়ে যেতে দিবে না, আপনার মেধা বিকাশে সহায়তা করবে। হ্যাঁ, এই যে সমস্ত রকম বিষয়, আপনার স্কিন টোনটাকে ভালো রাখবে, এত গুরুত্বপূর্ণ একটা জিনিসকে আমরা ডেইলি লাইফস্টাইলে আনতেই পারি। এটা আনার জন্য আমাদের কি করা যেতে পারে, আমরা কালো জিরা আমরা কালো জিরা আমরা প্রতিদিন সকালে খালি পেটে এক চিমটি পরিমাণ, হ্যাঁ, এই যে তিন আঙ্গুল দিয়ে ধরে এভাবে ধরে আমরা খেয়ে নিতে পারি। খুব বেশি পরিমাণে খাবো না, হ্যাঁ, অল্প অল্প পরিমাণে আমাদের বডির জন্য যতটুকু আমাদের অ্যান্টিঅক্সিডেন্টের রিকোয়ারমেন্ট আছে, this is enough. Okay, তো আমরা বা কী করতে পারি, এক চামচের অর্ধেক, ম্যাক্সিমাম হলে এক চামচ পরিমাণ আমরা নিয়ে খেতে পারি। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, কালো জিরাটা আমরা পুরো বছরই কন্টিনিউ করব না। আমরা পুরো বছরের যে কোনো তিন মাস, পুরো বছরের যে কোনো তিন মাস আমরা কালো জিরাটা খাবো, এক চিমটি পরিমাণ, খুব অল্প পরিমাণ খালি পেটে খাবো। হ্যাঁ, এটা আমরা সরাসরি এটা খেতে পারি, অথবা এটা থেকে যে তেল করে ওই তেল দিয়ে ভর্তা বানিয়ে খেতে পারি, ডিম পোচ করে খেতে পারি। হ্যাঁ, অন্যান্য তেলের চাইতে এই তেল খুবই ভালো, এভাবে আপনারা খেতে পারেন। এই তেলটা হালকা মুখে ব্যবহার করলে মুখের উজ্জ্বলতা বৃদ্ধি পায়, ডার্ক স্পট কমে যায়, হ্যাঁ, চুলে ব্যবহার করলে চুল পাকা রোগ, চুল পড়া রোগ, এগুলো থেকেও বেনিফিট পাওয়া যায়। তো এটা আসলেই সর্বরোগের মহা ওষুধ এবং সায়েন্টিফিক্যালি অনেক প্রুভড একটা জিনিস। সবচেয়ে বড় কথা, এটা যেহেতু হাদিসে বর্ণিত, আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা থেকে অবশ্যই বেনিফিট পাওয়া যাবে। আপনারা নিঃসন্দেহে এটি খেতে পারেন। এক ভাই রিকোয়েস্ট করেছিল গত পরশু দিন, তো আজকে ভিডিওটা বানানো। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।